নমস্কার, JAYEETA PAIK YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পরে ভিডিওটি দিলাম। আজকে একটি অন্য সাধের একটি কবিতা আমি আপনাদের সামনে পাঠ করে শোনাব। ছাড়তে জানতে হয়, পার্থপ্রতিম চৌধুরী। ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময়ে বিছানা, পেট খারাপের সময়ে রাজশাহী খানা, ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা, ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা, বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত, যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ। যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঁঠার মাংসকে নড়বড়ে দাঁত, ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত, পিছলে যাবে বারবার মুঠোয় ধরা বালির মতো। তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা, কারণ তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা। ছাড়তে জানতে হয় ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। সালমানকে যেভাবে ছেড়ে এসেছিল রায়সুন্দরী ঐশ্বর্য, ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে। ছাড়তে জানতে হয় স্মৃতি, যার জন্য আজও তোমার মন কাঁদে। পেটকাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো। ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে, যার আঙুল একদিন তোমার চিবুক ছুঁত। মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো, ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময়ে ছাড়তে জানতে হয় শর। আর চক্রব্যূহে বুঝতে গেলে বেটা তুমি ছড়ে না পারেগা ডর। অফ স্ট্যাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল, যার হাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় দল। নীরবের কাছে শিখো কিভাবে ছাড়তে হয় দেশ, আর মাদারকে দেখে শিখো ছাড়া কত সহজ বিদ্বেষ। শুধু ছাড়তে জানতে হয়, ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী। ধর্ম বুঝে কবরের মাটি আর চিতা কাঠ মুছে দেয় এক জীবনের জলছবি। তার মধ্যেই কেউ কেউ অমর হয়ে যায়, আর কেউ শুধু দেয়ালে টাঙানো ছবি। তাই শিখে নাও ভায়া ছাড়তে জানার আর্ট, কারণ রাজা হও বা ফকির, মৃত্যুর পর বরাদ্দ সেই 3.5 হাত। নমস্কার, ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। নমস্কার।